আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাদের নফসটা পবিত্র হতে পারে নাই, এরা মুসলমান যদিও দাবি করে, ইমানদার যদিও দাবি করে, হে পয়গম্বর, এরা মুমিন নয়, এরা ইমানদার নয়। আপনি তাদেরকে যতই সতর্ক করেন বা নাই করেন, তারা কোনোদিন মুমিন হবে না, ইমানদার হবে না। তারা যখন এই দলে যায় তখন বলে আমরা তোমাদের দলে আছি, তারা যখন ওই দলে যায় তখন বলে আমরা তোমাদের দলে আছি। মূলত তারা কি? মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। আল্লাহ পাক এদের পরিচয় তুলে ধরে বলেন, এদের পা হলো দুইটা নৌকার উপরে। এরা যখন দুই নৌকার মাঝি হয়ে যায় না, এইখানে না ওখানে, এদের পরিচয় হলো মুনাফিক। এদেরকে আমি আল্লাহ কোথায় রাখবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এদের একমাত্র অবস্থান হলো জাহান্নামের সর্বনিম্ন তলদেশে। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই কারণে মুসলমান দাবি করলেই মুসলমান বলা যাবে? সমাজে অসংখ্য মুসলমান আছে, নামাজও পড়ে, গুনাও করে, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে, সুদও খায়, নামাজও পড়ে, এমন কোন অন্যায় নাই সে করে না, আছে না নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক না? তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান? তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা জোরে বল। দাবি করার নামে কি মুসলমান? জোরে বলেন তো। বান্দা যখন গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা বুঝতে পারে না, গুনাহ করে ফেলে। দেখবেন কাপড়ের দোকানে গেছেন, চাকচক্যপূর্ণ লাইট থাকে না, থাকে না? এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চায়না কাপড়, এটার দাম যদি হয় 100 টাকা, এই লাইটিং এর কারণে ব্যাক করলে মনে করে 500 টাকার গজ, জাপানি বইলে তারপরে 500 টাকা দিয়ে বিক্রি করে। কিন্তু যারা বুঝমান, যারা কাপড় চিনে, এরা কশিন কালো লাইটিং এর কারণে 2 নম্বর কাপড় 1.5 টাকা দিয়া, 1.5 টাকার কাপড় 100 টাকা দিয়ে কিনবে না। আল্লাহ পাক বলেন, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতান। ঘুষ খায় কেন? ওইটারে সুন্দর বানায় দিছে। সুদ খায় কেন? শয়তান এই কাজটাকে সুন্দর বানায় দিছে। আল্লাহ পাক বলেন, যখন মুমিনরা গুনাহ করে, শয়তান ওই গুনাহের আসবাবটাকে সুন্দর হিসেবে তার চোখের সামনে পেশ করে দেয়। যার কারণে দেখবেন নিজের ঘরে সুন্দরী বউ থাকতেও আরেক বেটার কালো বেডি হেডারে মজা লাগে।
কত সুন্দর সুন্দরী বউ ঢাকা শহরে আছে, এই সুন্দরী বউর কোনো বেল নাই। কাজের বেডি যেটা রাজবাড়ির পাংশা থেকে গেছে, হাটে কোনো মতে তেরাচ্ছা কইরা, এর চেহারার হুঁশ নাই, দাঁত বড় মাঝখানে ফাঁকা, আর চুলও ঠিক মতো নাই, নিজের ঘরের সুন্দরী বউটা রেখা কাজের বেডিরে নিয়ে বেগে গেছে। কারণ এই কালোটাকে শয়তান তার চোখের সামনে, আরে তুই বুঝবি কি আমার চোখ যদি তোর চোখে দিতি। হ্যাঁ কি বলেন? লাইলি মজনুর প্রেম কাহিনীর কথা আছে না? আরে তুই কি পাইছস মজনুর ভিতরে এত সুন্দরী লাইলি, এত লাইলি কি কালো ছিল? তাহলে লাইলি এত কালো, এর ভিতরে কি পাইলি? তখন মজনু বলতো আমার চোখ যদি তোর চোখে ঢুকাইতি তাহলে বুঝতি। এজন্য লাইলি গাছের নিচে বসে, এই মজনু গাছের নিচে নিচে বসে বসে বলতো, হারে লাইলির বাড়ির কুত্তাও যদি আমি হইতে পারতাম তাও তো একবার নজর দেখতে পারতাম। গুনাহটাকে শয়তান সুন্দর হিসেবে প্রচার করে, যার কারণে আরেক বেটার কালো বেডিরে দেখলেও ভাল লাগে। আর আমাদের দেশের যা অবস্থা ভাই, নারীদেরকে কি বলবো, আপনাদেরকেও বা কি বলবো, দোষ তো সবারই আছে, ঠিক না? সবারই আছে। যদি রং নাম্বারে কোনো কল যায়, আল্লাহ দিলে কাম হয়েছে। পোলার বয়স মনে করেন 15, বেডির বয়স মনে করেন 50, লাগে না জোড়া আমাদের দেশে? কয়দিন আগে দেখছেন না 40 বছরের বুড়ি 20 বছরের পোলারা বিয়ে করে কয় কি সুন্দর সংসার চলছে, সে আমাকে বুঝে আমি তাকে বুঝি। কয়দিন পরে দিয়ে আত্মহত্যা করে। কি বলেন? এখন এই যে রং নাম্বারে ফোনটা গেছে, ওপাশ থেকে মহিলা একটা 50 বছরের, হে সালাম দেন, আসসালামু আলাইকুম, আরে আসসালামু আলাইকুম শুই না, এই 15 বছরের ছেলে শেষ। এ কি শুনলাম, এ কি শুনলাম? জি জি আপনি কে বলছেন? হ্যাঁ আমি তো বলছি রাজবাড়ি থেকে বলছি, বলুন আপনি। হয়ে গেছে গা। বলা কয় আই হায় কি জানি কণ্ঠ, কণ্ঠ যদি এই হয় না জানি দেখতে কি, দিল্লি কা লাড্ডু। আমি খাইছি, সত্যি কথা ও ভাই, আমি খাইছি এটা। আরে নেপালে যাইতে ইন্ডিয়া, ইয়ার ইন্ডিয়াতে উঠছি তো ওখানে লাড্ডু দিছে, তো মানুষরা বলতেছে ইয়ে তো ভাই দিল্লি কা লাড্ডু হে। আই হায় তো পাইছি আজকে, এটা জন্মের খাওয়া খাবো। দিছে 2 পিস, এই 2 পিস একটু খালি মুখে দিছি, দিয়া কই ভাই আর কিছু বললাম না, যে খায়েগা ও পস্তায়েগা, जो भी না খায়েগা ও भी পস্তায়েগা। আছে না কথা? এটা তো এমনই জিনিস। হ্যাঁ মনে করছে কি না কি কি টাকা এবং দেখা করতে আসছে, মনে করেন রাজবাড়ী কলেজ মাঠে দেখা চিপা চাপায় দেখা করতে এসে আমি দূর থেকে ফোনে, আপনি কে চিনতে পারছি না তো? কয় তো আমি ওখানে অমুক অমুক অমুক। আমি তাকায় দেখো, ও মা গো, এ তো আমার মায়ের বয়স।
হইতেছে না এটা? হচ্ছে না এটা? আর নারীরা এখন মার্কেটে বেশি না কম? আপনাদের চেয়েও মার্কেটে গেলে আপনি পুরুষরে পাইবেন না। কিছু কিছু মার্কেট আছে এগুলা নির্দিষ্ট মেয়েদের জন্য, ওখানে পুরুষ আর লজ্জায় না যাইতে না যেতে এখন মহিলা মার্কেট হয়ে গেছে। পুরুষরা লজ্জায় যাওয়া বন্ধ করে দিছে। তো কেমনে কেমনে আপনি মার্কেটে যাবেন? আপনি শাড়ি একটা কিনতে নিয়ে গেছেন, বউ আপনার রুচি দেখে বলতেছে আপনার রুচি থেকে কুত্তায় নিয়ে হাঁকছে, এ কি কালার আনছেন কি? পাশের বাড়ির ভাবি তো নিজে পছন্দ করে কিনে, তুমি আমার ঘরে আটকে রাখছো, এটা কি অত্যাচার? হে মার্কেটে যায় যে মোটামুটি দোকানপাট দুই একটা দেখছে, আসসালামু আলাইকুম ভাইয়া, নতুন কোন কালেকশন কি আছে? ভাইয়া কহরে এই ভাবি আসছে, ভাবিরে চিনোস নি, তাড়াতাড়ি চা দে। এই শুরু হইলো চা দেওয়া নেওয়া হয়ে গেছে। ভাবি কালো না কি না খাটো না লম্বা দেখা দরকার নাই। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান, শয়তান ভাবিরে সুন্দর লাগাই দিছে। এন্ড ঘরের বিবি ফোন দেয়, হ্যালো কি দুপুরে খাবেন না, আসেন না? রাখো ফোন, ব্যস্ততায় আছি। আজকে আসার সময় আমি এই ঢাকার থেকে এই পর্যন্ত আসছি বাসে, আমার গাড়িটা একটু আগে পাঠাই দিছি যে কোনো কারণবশত, বাসে আসছি, বহুদিন পরে বাসে উঠছি, খুব ছদ্মবেশে উঠা লাগছে। তো উঠে এখন বসছেন, পিছনে এক বেটা খালি কথা বলতেছে, মাগুরার বাড়ি মনে হয় তার, বা আমাদের এলাকারই হবে আশেপাশে, কথা বলতেছেন, ফোন দিচ্ছে কে সে আমি দেখতেছি স্পষ্ট, ফেরিতে বসা, সে খালি ওই যে ফেসবুকের ছোট ছোট ভিডিও ক্লিপ আছে না, বিভিন্ন মেয়েরা ছেলেরা করে টিকটক, এগুলা দেখতেছে, হরদমে এগুলা দেখতেছে, জোরে জোরে বাজায়, কান টান জ্বালাপালা করা ফেলছে, বুঝেন না পেশের সিটে এসি গাড়ি। হয়তো তার বউ ফোন দিচ্ছে, একবার দুইবার কেটে দেয়, কেটে দেয়, কেটে দেয়, 10-15 বারের বেলায় ফোন দিয়ে দেয়, এই তুই বুঝিস না, এ তোকে মেয়ে ছাওয়ালের কাজই এগুলো, কাটিয়ে দিচ্ছি তো বুঝবি তো তুই যে আমি কোনো ব্যস্ততা আছে। আমি মনে মনে করি, কি ব্যস্ততা তার, দেখেছেন কি ব্যস্ততা দেখেছেন? সে টিকটক আরেক বেটিরে দেখতেছে, ওইটা মজা লাগে, তার বউ ফোন দিচ্ছে, এটা তার কাছে মজা লাগে না, তার কাছে মজা লাগে 50 বছরের মুরব্বী আসসালামু আলাইকুম, কথা ঠিক কিনা জোরে কন। এই কথা নারীদেরকে বুঝাবেন কেমনে? বললি বলবে যে হুজুররা খারাপ, খালি আমাদের বিরুদ্ধে ফতুয়া দেয়, কি ঠিক না? আমি পর্দার কথা বললেই হলো, পর্দার কথা বললেই পরে হুজুররা খালি আমাদেরই দেখে। হ্যাঁ, আপনাদেরই দেখি না, আপনাদেরকেও দেখতেছি। কারণ আল্লাহ পাক নারীদের পর্দা যেমন দিয়েছেন, পুরুষদের পর্দাও দিয়েছেন নাই? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন নাকি তোমরা পুরুষরা রাস্তাঘাটে বের হবা তখন তোমরা তোমাদের নজরের কি করো? আল্লাহ নবী বলেন, আল আইনানে জিনাহুমা আন নাজার। রাসূল বলেন, চোখের জেনা দুই চোখ দিয়া দেখা। যে কোনো গুনাহের মূল উদ্ভাবন হয় শুরু থেকে চোখ দিয়া। কারণ চক্ষু দিয়া দেখবেন, অন্তর দিয়া চিন্তা করবেন, জবান দিয়া কথা বলবেন, অবশেষে অঙ্গ দিয়া তারপরে গুনাহে লিপ্ত হয়, ঠিক কিনা জোরে কর। এই কারণে আল্লাহর নবী বলেন চোখের হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়া বলেন কুল লিল মুমিনিন। খুব বুঝবেন, এখানে আল্লাহ নবীকে ডাক দিয়ে বলছেন নবী আপনি বলে দেন, নবী আপনি বলে দেন। মাঝে মাঝে সন্তানরা উল্টাপাল্টা করলে বাপ কয় কি, বউরে তুমি তোমার পোলারা কিন্তু সাবধান হইতে বলে দিও, কয় না? আপনি কোন আমার লজ্জা লাগে, তুমি কই কেমনে কই আমি আমার পোলারে এটা কেমনে আমি বলি, তুমি একটু বলে দিও, সে যেন এমনি এমনি চলে। আল্লাহ বলেন যেহেতু নারী ঘটিত বিষয়, আমি আল্লাহ লজ্জা পাইতেছি, হাবিব আপনি একটু বলে দিয়েন যেন আপনার উম্মতরা তাদের নজরের হেফাজত করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই কথা, কুল লিল মুমিনিন, নবী আপনি আপনার মুমিনদেরকে বলে দেন, উম্মতদেরকে বলে দেন, তারা যেন তাদের নজরের কি করে। তারপরে ডাক দেয়া বলতেছেন ওয়াকুল লিল মুমিনাত, এবার আপনি আপনার মেয়েদেরকে বলে দেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম, তারাও যেন তাদের নজরের হেফাজত করে আর তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এই পুরুষদেরকেও বলেছেন, নারীদেরকেও বলেছেন। যার কারণে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু নাজরুকা, প্রথম নজর যখন তুমি দিবা ওই নজরটা তোমার নজর। তুমি যখন কোন রাস্তাঘাটে হাঁটো, নারীর দিকে তোমার নজর চলে যায়, প্রথম নজর চলে গেছে, কোনো গুনাহ নাই, নজরটা ফেরত নিয়ে আসো। এবার আমাদের সমাজের যুবকরা এই হাদিস জানার পরে কয়, নজর যেহেতু প্রথমটা জায়েজ, এমন দেওয়া দেবো শহীদ হয়ে যাবো মাগার নজর ফিরামু না, ঠিক কি না? রাসূল বলেন প্রথম নজর পড়ে গেছে, ফেরত নাও, ব্যাস গুনাহ নাই। কিন্তু হা করে তাকে কিরে কি দেখোস, বেটা মুতালা করতেছি বেটা, একটু সুযোগ দে। আরে কি সুন্দর, একবার তাকানো তো গুনাহ নাই। হ্যাঁ দেখা শুরু করছে, একবার তাকাইলে তার মানে অর্থ এটা তাকায় থাকবে হাক কইরা, এটা অর্থ চলে গেছে, আস্তাগফিরুল্লাহ, বাস ওই অতটুকু এই গুনাহ লেখা হবে। শুধু তাই না, রাসূল অন্য হাদিসে এই কথাও বলেছেন, কেউ যদি গুনাহ করে ফেলে, গুনাহ করার পর থেকে 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত আল্লাহ পাক কোনো গুনাহ লেখেন না। সুবহানাল্লাহ কয়ও না, এরা গুনাহ লেখেন না কেন? একটু সুযোগ দেয়, দেখি বান্দা এর ভিতরে কোনো ক্ষমা চায় কিনা। কিন্তু নেকের কাজ বান্দা খালি নিয়ত করে তো আমার আল্লাহ পাক নেকি লেখা শুরু করে দেয়।
ভাইরা আমার খুব বুঝবেন, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকেও নজরের ব্যাপারে সতর্ক করলেন, কারণ গুনাহ ওখান থেকেই হয়। পুরুষদেরকেও বলেছেন, কারণ পুরুষদের গুনাহ এখান থেকে হয়। কারণ যুবকরা যারা আছেন, আমি সহ নিয়ত করব ইনশাআল্লাহ, নজরের হেফাজত করব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, বলেন আমিন। যার নজর ঠিক তার সব ঠিক, কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গুনাহ তো ওখান থেকেই হয়, জন্য ওখানে হেফাজত করো। এই শয়তানটা তোমার একটা নারীকে দেখাইলো, নারীটা সুন্দর হোক কালো হোক, শয়তান অজাইয়ানা লাহুম শাইতান, শয়তানের কাজ হলো গুনাহকে সুন্দর করে উপস্থাপন করা। এই কারণে রাসূল করিম দেখেন শেষ পর্যায়ে যাই, খুব বুঝবেন। এতক্ষণ যে শুনলেন শয়তান কেমন কেমন জাল বিছায় দেয়, এই জন্য আল্লাহর নবী ডাক দেয়া বলেন, শয়তান যে কোনো জাল বিছাক, সেটা ছোট হোক বড় হোক, ছোট হোক চাই বড় হোক, নবী বলেন ইয়াকুম ওয়া মুহাক্কারাতিজ যুনুব, বান্দারা ছোট যদিও গুনাহ হয়, এই ছোট থেকে ছোট গুনাহ থেকেও নিজের তোমরা হেফাজত করো। সুবহানাল্লাহ বলেছেন আল্লাহর নবী কে ছোট্ট গুনাহ থেকেও নিজেকে বাঁচায় রাখো। কেন? তোমার কাছে ছোট মনে হয়, কিন্তু তুমি কি জানো এটা কত বড় হয়? নবী আমার ডাক দেয়া বলেন, গুনাহের মেসাল হলো কোন একটা জায়গায় কিছু মানুষরা ঘুরতে গেল, যাওয়ার পর ওখানে মানুষরা খাবারের জন্য লাকড়ির প্রাণ শুরু করে দিল। অসংখ্য মানুষ মিলে একটা একটা করে লাকড়ি এক জায়গায় জমা করে। জমা করার পর ওই লাকড়িগুলো দিয়ে যেমন তাদের সবার খাবারের রান্নার আয়োজন হয়ে যায়, অসংখ্য লাকড়ি একসঙ্গে জমা হইলে এগুলো জ্বলতে বেশিক্ষণ সময় লাগে না। আল্লাহ নবী বলেন ফাইন্নাহুন্না ইয়াজতামি'না আলাইহিন, যখন নাকি কোনো বান্দা ছোট থেকে ছোট গুনাহ করে, ওই সকল ছোট্ট গুনাহগুলো বান্দার কাঁধের উপরে বিশাল আকারে জমা হয়। লাকড়ি যেমন এক সেকেন্ডের ভিতরে আগুনটাকে জ্বালায় দেয়, ওই গুনাহগুলো একত্রিত ছোট হোক ওগুলা জমা হওয়ার পর বান্দাকে একদম জ্বালায় পোড়ায় ভস্ম করে জাহান্নামী বানায় দেয়। এই কারণে ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গুনাহ থেকে বেঁচে থাকো। একজন মুমিন গুনাহকে কতটুকু ভয় করা উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্দর করে মনোযোগের সঙ্গে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহর নবী বলেন একজন মুমিনের গুনাহকে কত ছোট কত বড় ভাবা উচিত। একজন মুমিন গুনাহকে কত বড় মনে করে? বিশাল বড় একটা পাহাড়, ওই পাহাড়ের চিপায় আপনি বসলেন, পাহাড়টা দুর্বল, আপনি জানেন পাহাড়টা একটু পরেই ভেঙে আমার কপালের উপরে পড়বে। বলেন তো, এটা জানার পর কোন বান্দা কি পাহাড়ের নিচে বসবে?
এত বিশাল বড় পাহাড়টা যখন ভেঙে আমার মাথায় পড়বে আমি তো মৃত্যু নিশ্চিত। ওইটা জানার পর কোন মুমিন বান্দা পাহাড়ের নিচে যদি বসে না, ওই পাহাড়ের নিচে বসার কথাও না। আল্লাহর নবী বলেন, একটা মুমিন বান্দা গুনাহটাকে এত বিশাল বড় পাহাড়ের মতো মনে করে, কারণ মুমিন গুনাহটাকে ছোট্ট হোক বড় হোক, যে মুমিন চিন্তা করে এই গুনাহের নিচে যদি আমি চাপা পড়ে যাই আমার মরণ ছাড়া জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আবার অন্যদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা বদ্দিন বান্দা গুনাহটাকে কত হালকা মনে করে। আমাদের সমাজে নাকের আগায় মাছি বসে না, বসে না, মশা বসে না, বসে না। মাছি যখন বসেন তখন কি মাছিরে ঘুষি মারেননি? ঘুষি মারা লাগে, কি করেন? মাছি বসছে মাঝে মাঝে দেয় না, কখনো বসে আবার দিল, আবার বসলো, আবার বসলো, বিরক্ত হয়, ধাপকি দেয়। নবী আমার ডাক দেয়া বলেন, একজন বেঈমান বান্দা গুনাহটা যত বড় হোক, তার নাকের আগায় একটা ছোট্ট মাসিকে যতটুকু হালকা মনে করে, নবী আমার ডাক দিয়া বলেন, একজন বেঈমান বান্দা কত বড় গুনাহ হোক ওই গুনাহটাকে মাছির মতোই হালকা মনে করে, নাউজুবিল্লাহ। যার কারণে এটাকে সে ঘুষ খায়। আপনি যদি বলেন ভাই ঘুষ খান কেন, ধুত কি হয়েছে, ঘুষ খাইলে কিছু হয়? জেনা করলে যদি বলেন কেন জেনা করেন, তো কি হয়েছে, জেনা করছি একটা, বলেন করলে তো কি হয়েছে, আরো 100টারে করছে। কইরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একসময় মিষ্টিও বিতরণ করছে, 100টা গুনাহ করার পরও মিষ্টি বিতরণ করে। তার মানে এটারে সে নাকের শুরুতে মাছির মতো মনে করে নাই, যার এমনি এমনি উড়াই দিচ্ছে। ই খায়, মদ খায়, আর দুধ খাইছি তো কি হয়েছে, জেনা করে দুধ করছি তো কি হয়েছে, গাড়ির নিচে চাপা দিয়ে মেরে মেরে ফেলছে তো কি হয়েছে, নাকের উপরে মাছির মতো মনে করতেছে। কারণ বদকার বদ্দিন, যার কারণে গুনাহকে গুনাহ মনে করে না। এই গুনাহকে না গুনাহ মনে করার কারণে জমা হতে কাঁধের উপরে জমা হয়, হইতে হইতে বিশাল বড় পাহাড় হয়, অবশেষে তাকে জ্বালায় পুড়ায় ভস্ম করে ও মরণের আগ পর্যন্ত ওর হেদায়েত কপালে লাগা থাকে না। এই জন্য ভাইয়েরা আমার, শেষ যেই কথাটা বলে যাই, গুনাহ এটা থেকে বাঁচা আমাদের প্রত্যেকের উচিত, ঠিক কিনা জোরে বলেন? সবার উচিত কিনা? এই জন্য চায়ের দোকানে বসে অন্যের ব্যাপারে গীবত করে গুনাহ না করে, টিভি দেখে অন্যান্য সিনেমা না দেখে গুনাহ না করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গুনাহ তো প্রত্যেকটা বান্দাই করে। এ বান্দারা আমার, তোমরা মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকেও ইস্তিগফারের আমল করার কথা বললেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
হে পয়গম্বর, আপনি তাসবিহও পড়েন, ইস্তিগফারও পড়েন। নবীর তো কোনো গুনাহ নাই, তারপরেও কেন ইস্তেগফার বলে? এটা উম্মতের শিক্ষার জন্য ইস্তেগফার পড়া। যেখানে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার ইস্তেগফার পড়বে, একজন উম্মতের তো 1 কোটি বার পড়া দরকার, ঠিক কিনা? সেখানে আমরা পড়ি না। ইস্তেগফার এমন একটা আমল, রাসূল বলেন ইস্তেগফার বান্দার সমস্ত গুনাহ থেকে ধুয়ে মুছে সাফ করে পুত পবিত্র বানায় দেয়। পাশাপাশি ইস্তেগফার বড় একটা জিকির। কি জিকির? এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির। ইস্তেগফার এমন একটা জিকির, বান্দা যখন এটা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 2022 না 23-এ দুর্ভিক্ষ আসতেছে, এটা আমাদের সরকাররাও বলতেছে।